এক ভাই প্রশ্ন করেছেন যে শেয়ার ব্যবসা হালাল না হারাম জানতে চাই। আসলে ব্যবসা তো হালাল, হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে আল্লাহ permitted trade and forbidden usury. আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদ হল হারাম। তো ব্যবসা, এই যে শেয়ার ব্যবসা, শেয়ার ব্যবসা হলো মোশারাকা, যে ব্যবসাটাকে বলে আরবিতে মোশারাকা। তো এই মোশারাকা বিজনেস ব্যবসা এটা হালাল। তবে এখানে বিষয় হচ্ছে যে আপনার যে ব্যবসার শেয়ার আপনি কিনছেন সেই ব্যবসার ধরনটা কি, সেটা কি হালাল, সে ব্যবসার ধরন কি, এটা আমাদের প্রকৃতি কি, এটা আমাদের জানা জরুরি। যে আপনি হালাল বিজনেস, এখন মদের ব্যবসার যদি আপনি শেয়ার কেনেন তো এটা তো হালাল হবে না। এর জন্য আপনি কোন কোম্পানির শেয়ার কিনছেন এটা হলো বিবেচ্য বিষয়, এটা জানা দরকার, বোঝা দরকার। যদি আপনি যেই কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানি যদি হালাল হয়, সে ব্যবসার প্রকৃতি যদি হালাল হয়, তাহলে আপনার এই শেয়ার বিজনেস হালাল হবে। এরপরে আর এক ভাই প্রশ্ন করেছেন, আমার কাছে 10 লাখ টাকা আছে যেটা আমি ব্যবসায় বিনিয়োগ করছি, ব্যবসায় বিনিয়োগ করেছি, ওটা থেকে যা ইনকাম হয় সেটা দিয়ে আমার পরিবারের খরচটা চলে। আমার প্রশ্ন হলো, এক বছর পূর্ণ হওয়ার পরে এই টাকার জাকাত কি দিতে হবে, হবে কি না? যে হ্যাঁ, অবশ্যই। আপনি 10 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন এবং সেই টাকার জাকাত আপনাকে দিতে হবে।
নগদ গেছে।
সে টাকার আপনি এক বছর পূর্ণ হলে আপনি প্রতি মাসে হয়তো এর থেকে যে মুনাফা পাচ্ছেন সেই মুনাফার টাকা দিয়ে আপনার সংসার চলতেছে, ঠিক আছে, কিন্তু এক বছর পূর্ণ হওয়ার পরে আপনাকে সেই টাকার হিসাব করে জাকাত আদায় করতে হবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান। এই বিধান পালন করেই আমাদেরকে চলতে হবে। আশা করি আপনারা সঠিক জবাব পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।